দেখো, সত্য প্রথম থেকে শুরু করো।
5।
হ্যাঁ,
ওকে। তারপরে কিন্তু আমি সকালে বয়ে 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 এইটা পড়াবে। হ্যাঁ,
ওকে। 2 লেখো, সবগুলোতে 2 লেখো, সুন্দরভাবে লেখো।
2।
হুম,
ওকে, কোন 2?
এটা, হ্যাঁ
এটা। ওকে ওকে মা,
হ্যাঁ, সুন্দরভাবে লেখো। এই তো হচ্ছেই তো। এটা আর একটু এদিকে দিবা, খাতাটা একটু কাছে নাও। হ্যাঁ, মাশাআল্লাহ, এই তো, এটা অনেক সুন্দর হয়েছে।
এটাও বড় হয়েছে টানটা,
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। হুম, মাশাআল্লাহ। দেখো সবগুলোতে লেখো,
কিন্তু এমনি মতো হয়েছে একটু।
সমস্যা নেই, সুন্দর লাগতেছে।
এটাই তাও সুন্দর লাগে, এটাই এমনি মতো লাগে।
এটা আর একটু এদিকে দিবা,
আর একটু এদিকে
এইরকম করে আরেকটু এইদিকে দিয়ে এইভাবে দিবা।
এই
হ্যাঁ লেখো, এদিক দিয়ে সব 3 লেখো। হুম, হ্যাঁ হয়েছে। হুম, মাশাআল্লাহ।
মা, খালি আমার বই হাতা লাগবে না, খালিকে 3 গণিত পড় না।
জি, ওর মা পড়াইলে পড়াক, নইলে নাই, তুমি পড়ো। ও স্কুলে যখন যাবে তখন মনে হয় একবারে পড়বে, ও পড়তেই চায় না মনে হয়।
ও কি পড়তেছে? আব্বু কি পড়তেছে?
তুমি কি পড়তেছো?
আমি বলতে গণিত,
গণিত।
গণিত।
গণিত কোনগুলো?
গণিত কাকে বলে? কোনগুলো?
এই যে
ওগুলো কি?
1 2।
গণিত
ওগুলো কি লিখতেছো? 1 2।
একদিকে তবে 1 2 বারে আর গণিত বারে।
আচ্ছা লেখো।
আমার গণিত দেখা না,
হ্যাঁ,
দেখা না, বই এত লাগবে তো।
ও পড়লে পড়ুক, নাইলে নাই। ওর মা এখনো পড়ায় না, না পড়ায়, ও পড়েই না ও।
তাই বই হাতা লাগবে যে তুমি স্কুলে বসে
কালকে বলে দিও তো, সাদিকের আম্মুকে বলে দিও।
আর কালকে বলবো।
গণিত পড়ো না,
আচ্ছা তুমি লেখো।
আচ্ছা, কালকে ওর আম্মুকে বলবো।
তুমি ঘরে থাকবে, আমি বই দিয়ে আসবো, ডাইরেক্ট বই দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
সাদিককে বই দিব, সাদিককে এমন বই দিব, ডাইরেক্ট বই দিয়ে আসবো,
ওকে।
ডাইরেক্ট বলে দিয়ে আসবা?
ডাইরেক্ট বই দিব, ডাইরেক্ট বই দিয়ে আসবো।
কি বলবা?
কি বলে দিয়ে আসবা?
আর বলবো সাদিক কে আর সাদিকের মা গণিত পড়ান না।
গণিত পড়ো না কেন? সাদিকের মা, সাদিকের মা আন্টি হয় না?
আন্টি লাগবে বই আনবো।
আন্টি, তোমার ছেলেকে তুমি গণিত পড়াও না?
ওকে,
সাদিক ভাইয়াকে গণিত পড়াও না? গণিত পড়াইও, হ্যাঁ এইভাবে বলে দিয়ে আসবো। ওকে, তুমি শেষ করো।
এখন 3 লেখো।
নিজেরটাকে শেষ দাও,
গণিত পড়ান না।
না
1 থেকে 10 পর্যন্ত শেষ দাও।
কি লিখবো?
3 এখন লিখতেছি না আমরা, এখন 3 লেখো, শেষ করো 3।
এখন 3-এর ঘর লিখতেছি না, 3 শেষ করে দেবো। 3টে কি দেখা যাচ্ছে? আমি দেখি।
হ্যাঁ
ও বাবা, এটা একটু এম এর মতো হয়েছে না?
গুড, এম
হ্যাঁ, এই গোলটা আর একটু এইভাবে দিবা, এই যে এইভাবে দিবা।
এটা একটু এম এর মতো হয়েছে, একটু নিচে টানে।
ঠিকই তো আছে, সুন্দর হচ্ছে, লেখো।
সুন্দর হয়েছে। অনেক কোনায় আসতেছে না, একটু মাঝখানে লিখতে হবে না?
লেখো, ঘরের মাঝখানে লিখবো।
লেখো,
তারপরে
ঠিক আছে,
এখানে লেখো। হ্যাঁ,
টানে
এই গোলটা এইভাবে একটু দাও, এই যে বই এখানে, এই যে, এই যে
মাশাআল্লাহ, শেষ দাও। দিচ্ছে তো, আগের গুলো তো দিচ্ছে।
একটু গোল করে দাও। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এটার মতো এক হয়েছে না, একরকম হয়েছে। আবার লেখো, আমরা কি লিখতেছি এটা?
3।
মাশাল্লাহ, গোলটা ঠিক করে দাও একটু। এগুলো লেখো। এই মাথাটা সবাই লাগিয়ে দিলে হতো। আচ্ছা লেখো, সমস্যা নেই। না লেখো, লেখো, 3 লেখো।
শেষ করো।
এখানে হাত দিতে হবে শোনা, এখানে এই মাথাটা এনে এখানে লাগিয়ে দাও, এই মাথাটা এখানে লাগিয়ে দাও। হয়েছে। লেখো আবার,
একটু বড় হয়েছে একটু,
সমস্যা নেই, বড় হইলেও লেখো, সুন্দর হয়েছে।
তাও সুন্দর হয়েছে। খাইয়া খাই বিয়ান হয়ে গে বই দিবা কাউকে।
ওকে বাবা, স্যার লেখো,
সুন্দর চার হচ্ছে,
একসঙ্গে লাগিয়ে দিবা। হ্যাঁ, ছোট মানুষ ওইরকম করে লেখা শিখাইছি স্যার।
এইভাবেই শিখবে, আস্তে আস্তে এইভাবেই শিখবে।
দাও,
তারপর সুন্দর হয়েছে,
আস্তে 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 ভালো হইয়া শিখবো।
অনেক ভালো হয়েছে। এগুলোই তো ভালো। তুমি তো অনেক মাশাআল্লাহ অনেক ভালো করো।
কত গিয়ে হয়েছে,
কতগুলো হয়েছে, হ্যাঁ।
লেখো স্যার, লেখো।
অনেক হয়েছে।
একের ঘর শেষ দিয়েছো, দুইয়ের ঘর, তিনের ঘর শেষ দিয়েছো, এখন চারের ঘর।
লাগে দিব।
হ্যাঁ, লাগিয়ে দাও।
মাশাল্লাহ।
মা, এই ঘরের কি দাগ দাগ দিয়ে দিয়া গিয়ে ওমা মতো গিয়ে কেন এ বোতলের মতো ফাটা মতো গিয়ে দেখা যায়,
জি। হ্যাঁ। জি। কি হয়েছে আম্মু চোখে?
বোতলে ফাটা মতো গিয়ে দেখা যায়,
বোতল
বোতলের ফাটার মতো।
একটু ফাটা মতো লাগাবো দেখা যায় না।
সেটা আবার কেমন?
কি জানি,
সেটা আবার কেমন আমি তো বুঝিনি। যাই হোক, আমরা পড়া পড়তেছি, পড়া শেষ হবে।
দেখো ও
সমস্যা নাই, এমনিতেই এরকম হয়েছে,
যাও, 10 পর্যন্ত লিখবো কিন্তু।
হ্যাঁ, তারপর তো তোকে এই লাইটের গোলটা একটু ছোট করে দেখাচ্ছে।
সমস্যা নেই এখন।
বড় মা
হ্যাঁ, এখন চার লেখো, সমস্যা নেই।
দাও, 10 পর্যন্ত শেষ দেবা। এই যে 5 6 7 8 9 10 পর্যন্ত শেষ দেবা।
লেখো, চার লেখো,
যাও, 4 ঘন্টা শেষ দাও। হ্যাঁ, খাতা এখানে একটা হাত দিয়ে ধরতে হবে না, খাতার হচ্ছে নড়াচড়া করে। খাতা কেন নড়াচড়া? খাতায় কি বলতে হবে? খাতা আমাকে ডিস্টার্ব করে একটু লিখতে দাও, বলো
এই খাতা ডিস্টার্ব করে না, একটু দেখতে দাও।
লিখতে দাও। হ্যাঁ, ধরো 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 ধরো, করো না, এই খাতা ডিস্টার্ব করো না।
কই নাকি কও না,
গুড।
চার লেখো। মাশাআল্লাহ,
খাতার উপর শুয়ে পড়ছো। লেখো লেখো লেখো, মনোযোগ দিয়ে লিখতেছে।
সমস্যা নেই, লেখো।
আমি দেখতেছি যে হইতে না কি হইতে না,
গুড,
হ্যাঁ, ও দেখতেছে হচ্ছে না
আমি দেখতে
মনোযোগ দিয়ে দেখতেছে একদম।
হচ্ছে না। মাশাআল্লাহ। এখন আমরা কি লিখবো? চারের পরে কি হয়?
কি।
5। এখন।